আসসালামু আলাইকুম। গতদিন আমরা বলেছিলাম সিকেডি স্টেজ ফাইভ। এখন আসেন প্রথমে বলি ক্রিয়েটিনিনটা আসলে কি। ক্রিয়েটিনিন ক্রিয়েটিনিনটা হচ্ছে এক ধরনের বর্জ্য, প্রোটিন জাত বর্জ্য, মূলত প্রোটিন থেকেই উৎপত্তি হয় এই বর্জ্যটা। এটা রক্তের মাধ্যমে, রক্তেই মূলত মিশে থাকে এবং এটা কিডনি যদি ভালো থাকে তাহলে কিডনির মাধ্যমে ফিল্টার হয়ে পরিষ্কার হয়ে শরীরের বাইরে পেশাবের মাধ্যমে বেরিয়ে যায়। যদি কিডনি নষ্ট হয়ে যায় এবং ক্ষমতা কমে আসে তাহলে এই বর্জ্যটা পরিষ্কার করতে পারে না, তখন শরীরের ভিতরে রক্তেই থেকে যায় এই জিনিস, অর্থাৎ রক্তে ক্রিয়েটিনিনের পরিমাণ বৃদ্ধি পায়। তাই ক্রিয়েটিনিন পরীক্ষা করে বোঝা যায় কিডনির অবস্থা কি, কিন্তু ওটা যে সত্যি সিকেডি সেটা বুঝবেন কিভাবে। এবার আসেন ফিল্টার, নেফ্রন যদি নষ্ট হয় তাহলে ওর ওর ফিল্টার করার ক্ষমতা অনেক কমে যাবে। শুধুমাত্র ক্রিয়েটিনিন পরিষ্কার করবে না তাই না, আপনার প্রোটিনও লিক করবে, প্রোটিন লিক করবে, অর্থাৎ পেশাবের সঙ্গে প্রোটিন যাবে। তো এটা পেশাব পরীক্ষা করলে বোঝা যায়। আর এবার এটা কোন স্টেজে আছে এটা বোঝার জন্য আছে জিএফআর টেস্ট। জিএফআর হচ্ছে গ্লোমেরুলির ফিল্ট্রেশন রেট। গ্লোমেরুলি হচ্ছে নেফ্রনের ভিতরের এক একটা ইউনিট। এই ইউনিট যদি ছিদ্র হয়ে যায় বা ছাঁকনি যেমন ছিঁড়ে গেলে একটু ছিদ্র বড় হয়ে যায়, গেলে যে দানা আমার ছাকার কথা সেটা থেকে বড় বড় দানা বেরিয়ে যায়, ঠিক একইভাবে প্রোটিনও বেরিয়ে যায়, অর্থাৎ প্রোটিন বা শরীরের অন্যান্য প্রয়োজনীয় উপাদানও বেরিয়ে যায় বা বেরিয়ে যেতে থাকে। তখন এটাকে বলে ফিল গ্লোমেরুলার ফিল্টার। ফিল্টার করার ক্ষমতাটা কি এটা দেখা হয়। তো এটা রক্তের একটা টেস্ট, যদিও রক্তের টেস্টের মাধ্যমে এটা বোঝা যায়। জিএফআর আমাদের দেশে যে এককে পরীক্ষা করা হয় সেই এককের মাধ্যমে চৌষট্টির নিচে থাকলে, সরি চৌষট্টির ঊর্ধ্বে থাকলে ভালো, চৌষট্টির নিচে থাকলে আস্তে আস্তে বিভিন্ন স্টেজে চলে আসে। এই যে পাঁচ নম্বর স্টেজ বলে চৌষট্টির কাছাকাছি স্টেজ যেটা নিচের দিকে সেটা হচ্ছে সিকেডি ওয়ান। আর পনেরোর নিচে যদি জিএফআর রেট চলে আসে তাহলে স্টেজ ফাইভ। স্টেজ ফাইভ মানে এটা রিকভারি হওয়ার সম্ভাবনা নেই, অর্থাৎ stage two three four two three পর্যন্ত মোটামুটি কিডনি ভালো থাকার, ভালো করার বা ফেরত আনার সম্ভাবনা আছে, কিন্তু চার এবং পাঁচে পৌঁছে গেলে ফেরত আর আসবে না, এবং পাঁচে গেলে আরও খারাপ হবে অথবা আর কোনো উপায় নেই, এটা দিয়ে তখন ডায়ালিসিস করা অথবা ট্রান্সপ্লান্ট করা, এটা ছাড়া আর কোনো খুব একটা পথ থাকে না, খুব একটা কি আর কোনো পথই থাকে না। এই হচ্ছে জিএফআর এবং ক্রিয়েটিনিনের বিষয়টা। এখন আসেন, এরপরে আমরা আলাপ করি সিকেডি। সিকেডি হলে এখন তাহলে পানি কম খেতে হবে কেন? পানি কম খেতে বলে সিকেডিতে, কারণ হচ্ছে পানি পানি নিষ্কাশন ক্ষমতা আপনার কিন্তু কিডনির কমে আসে, যে কারণে আপনার পানি যদি বেশি খান তাহলে, পানি যদি বেশি বলতে কিন্তু সাধারণত ডাক্তারদের হিসাব হচ্ছে এক লিটারের বেশি, আর যদি তীব্র আকারের সিকেডি হয়ে যায় অর্থাৎ ফোর ফাইভ স্টেজে চলে যায় তখন কিন্তু হাফ হাফ লিটার, চব্বিশ ঘন্টার খাবার এটা, পানি শুধু না, তরল খাবার, যে কোনো খাবার, এই যে কোনো খাবারের মধ্যে তরল অংশটা সব মিলে। তো এটা আপনার পানি কম খেতে হবে, কারণ ফিল্টার তো হবে না, এটা রক্তে থেকে যাবে, অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে জমে যাবে, হাতে পায়ে মুখে বিভিন্ন জায়গায় পানি জমে যাবে, ফুলে আসবে, এবং ফিল্টার হতে না পারলে এটা কিন্তু নিঃশ্বাসের সাথে, এই সরি, এটা রক্তের সাথে ফুসফুসে চলে আসবে, ফুসফুসে জমে যাবে, দেখবেন তখন শ্বাসকষ্ট হবে। হ্যাঁ, এই কারণে পানিটা কম খেতে বলা হয়। আর ডায়ালিসিস করা হয়, ডায়ালিসিসের মাধ্যমে এই শুধুমাত্র পানিটা পরিষ্কার করা হয় রক্তের। কিডনির কিন্তু অনেকগুলো কাজ আছে, আগেই বলেছি, আপনার আগের পর্বগুলো দেখে নেবেন, সেখানে বলা হয়েছে যে ইরিথ্রোপয়েটিন হরমোন তৈরি করে, ইরিথ্রোপয়েটিন হরমোনের কাজ হচ্ছে কিন্তু রেড ব্লাড সেল তৈরি করা। এইগুলো কিন্তু ডায়ালিসিসের কাজ না, এগুলো ডায়ালিসিস দিয়ে করা যাবে না। তারপরে হচ্ছে আপনার রেনিন হরমোন তৈরি করা, এগুলো ডায়ালিসিস দিয়ে হবে না। হ্যাঁ, তা এগুলো শুধুমাত্র পানি পরিষ্কারটাই হবে ডায়ালিসিস দিয়ে। হ্যাঁ, এইগুলোর জন্য কিন্তু আপনার আবার আলাদা ওষুধ খেতে হয়, আলাদা ওষুধ খেতে হয়।